আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য আগানুরের স্টিচ থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে, পাকিস্তানি আগানুরের chiffon three piece, readymade three piece collection হবে। প্রত্যেকটা ডিজাইন আপনার হ্যান্ড টাচিং ওয়ার্ক করা হবে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শপে ভিজিট করে দেখে নিতে পারেন। JS trading হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লেন্থ হচ্ছে আপনার 43-4 পর্যন্ত হবে। বডি হচ্ছে তিনটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ। ফ্যাব্রিক হচ্ছে সম্পূর্ণ শিফন ফ্যাব্রিকের মধ্যে, ভিতরে ইনার পার্টটা দেওয়া আছে, র সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। পুরোটা আপনার কাট ওয়ার্ক সিকোয়েন্সের মধ্যে কাজ করা হচ্ছে, একদমই ফিনিশিং ওয়ার্ক করা। জেনুইন আগানুরের 2 পিস 3 পিস কালেকশন হবে, রেডিমেড 3 পিস কালেকশন। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে হবে করে চিকেন কারি টাইপের কাজ করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এরকম হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, পুরোটাই সিকোয়েন্সের মধ্যে কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে। এটা স্লিভসের মধ্যে আপনার ফুল ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে প্যান্টটা হচ্ছে এটা সাইজ অনুযায়ী প্যান্ট হবে র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা শিফনের মধ্যে ওড়না হবে, এটা গর্জিয়াস ওড়না কাটওয়ার্কের মধ্যে, রেডিমেড 3 পিস কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইন হচ্ছে, এটার মধ্যে আর যে ডিজাইনগুলো আছে ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সাথে আপনার বেস কালার হচ্ছে ব্ল্যাক আর সিকোয়েন্সের কাজ করা হবে। ব্ল্যাকের সাথে অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্স এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা হবে, লক পার্ল ওয়ার্ক করা আছে, একদমই নিখুঁত এবং ফিনিশিংভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা পুরোটাই গর্জিয়াসের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে, স্লিভস পার্টটা হবে এটা, স্লিভসের মধ্যে ফুল ইনার অ্যাটাচ করা আছে। প্যান্টটা হচ্ছে সাইজ অনুযায়ী, এটার লেন্থ আপনার 42 পর্যন্ত হবে। বডি সাইজ হচ্ছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। সেটা ওয়ার্ক করা আছে, শিফনের মধ্যে ওড়না হবে, জরি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ক্রিম টাইপের কালার হবে, গর্জিয়াস ডিজাইন হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি এমব্রয়ডারি এবং সুতা কাজ করা আছে। লোয়ার প্যানেলটা হচ্ছে এরকমভাবে কাটওয়ার্ক ডিজাইন করা হবে, এমব্রয়ডারি সুতা, মাল্টি সুতার কাজ করা হবে, সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে। আর গলাটা হচ্ছে পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা, সাথে পার্ল ওয়ার্ক করা আছে। এগুলো খুলবে না, ব্যাক সাইড দিয়ে সম্পূর্ণ লক করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা সফট শিফনের মধ্যে readymade 3 piece collection, premium কোয়ালিটির এই ড্রেসগুলো হবে, পাকিস্তানি আগানুর টাইপের এই ড্রেসগুলো হবে, আগানুরের ড্রেস হবে। ব্র্যান্ড হচ্ছে আগানুরের 3 পিস কালেকশন। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, বড় ওড়না, ওড়নার মধ্যে আপনার সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এটার মধ্যে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ আছে। এটা হচ্ছে আরেকটা কালার হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ, ডিজাইন সেম হবে, জাস্ট কালার, সুতার কালারগুলো চেঞ্জ হবে, কন্ট্রাস্ট চেঞ্জ হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা স্মল, মিডিয়াম, লার্জ। এটার লেন্থ আপনার 45-4 পর্যন্ত হবে, 43-4 পর্যন্ত হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হবে র সিল্ক, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটার মধ্যে সেম আরেকটা কালার আছে, আরেকটা কালার হবে, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে তিনটা কালার হবে। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার ছিল। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে সামনে পিছনে পুরোটা প্লেন হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট। আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়না হবে এটা। এটা হচ্ছে দোপাট্টাটা, অ্যাশ কালারের মধ্যে ওড়নাটা হবে এটা। নেক্সট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা একটু ইট টাইপের কালার হবে। এটা যে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা হবে। আর গলার ডিজাইনটা হবে এটা হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনে, পিছনের পার্টটা সেম একই কালার। আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, আর ওড়না হবে এটা থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস কালেকশন। মানে থ্রি পিস না, এটা ফোর পিস বলতে পারেন, কারণ ইনার সাথে এটা অ্যাটাচ করা আছে। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 4500 টাকা। 4500 টাকা করে হবে এই ড্রেসগুলোর প্রাইস। থ্রি পিস রেডিমেড আগানুরের গর্জিয়াস কালেকশন, এটা হেভি ওয়ার্ক করা পুরো ড্রেসের মধ্যে আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা ডিজাইন ফার্স্টে একটা ড্রেস দেখিয়েছিলাম, ওটারই কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ফার্স্টের ডিজাইনটারই কালার হবে, পুরোটাই হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা সামনে, এটার লেন্থ আপনার 44 পর্যন্ত। আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, হাতার মধ্যে ইনার ফুল হাতা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা হবে এটা। যেটা লাগবে স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়, তবে অ্যামাউন্ট কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস হবে 4500 করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা লাগবে মেসেজ করে আমাদের টেক্সট করে জানিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্ট হবে এক কালারের মধ্যে ডিজাইন করা আছে, আর ওড়না হবে এটা। ফিক্সড প্রাইস হবে 4500। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। শপে এসে দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp নম্বর আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, সেখানে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল আছে, নতুন নতুন ভিডিও আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।